স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে চারটি আমল করলে বিশেষ করে বর্তমানে আমাদের ম্যাক্সিমাম জায়গায় বিগেস্ট প্রবলেম হচ্ছে হুজুর সংসারের ভিতরে শান্তি নেই স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে দেখতে পারে না প্রত্যেকটা জায়গায় জায়গায় ঝগড়া লেগেই আছে আমি চারটি আমলের কথা বলবো যদি আপনি আমলগুলো করতে পারেন যদি কারো স্বামী খারাপ হয় তাহলে স্ত্রী আমলগুলো করবে যদি কারো স্ত্রী খারাপ হয় তাহলে স্বামী এই চারটি আমল করবে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমীর ওই স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত সৃষ্টি করে দিবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে পবিত্র কোরআনুল ক্যানিমের ভিতরে একটি আয়াত রয়েছে সুরা ফরকনের সেভেন্টি ফোর চুয়াত্তর নম্বর আয়াত আমরা অনেকেই আমলটি করে থাকি আমি নিজেও আমলটি করি অনেক ওলা বাইকের আমি আমলটি করে থাকেন এবং যারা আমলটি করেছে তারাও কিন্তু অনেকটা উপকৃত হয়েছে আপনি আমলটি মাস্ট বি পাঁচআপ্ত নামাজের পরেই করবেন সুরা ফরকরের সেভেনটি ফোর চুয়াত্তর নম্বর আয়াত উনিশ নম্বর পর আর পাঁচ নম্বর পৃষ্ঠার ছয় সাত নম্বর লাইনে রয়েছে রব বেন মিন এজ ওয় তিনি কুরত আউন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামাহ এক নাম্বার আমল হচ্ছে সূরা ফুরকানে 74 নাম্বার আয়াত আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন এমন কি নফল নামাজে সেজদায় গিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যেহেতু সেজদায় গিয়ে ফরজ নামাজে নয় ফরজ নামাজের সেজদায় গিয়ে কুরআনের কোনো আয়াত পড়া যাবে না তবে নফল নামাজে আপনি সেজদায় গিয়ে দোয়ার ক্ষেত্রে কুরআনের আয়াত পড়তে পারেন এতে কোনো সমস্যা নাই তার এক নাম্বার আমল হচ্ছে সূরা ফুরকানে 74 নাম্বার আয়াত বেশি বেশি পড়া নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে উত্তম আচরণ করা দুইজন উত্তম আচরণ করবে একজন আরেকজনের সাথে ভালো ব্যবহার করবে আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি কাস্টমার যে দোকান আছে কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে যদি দোকানে মেয়ে আসে তাহলে তার সাথে খুব সুন্দর করে করে রস দিয়ে কথা কথা বলে স্ত্রীর সাথে ভালো এরকম পুরুষ আছে না নাই আবার অনেক স্ত্রী আছে স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামী ঘরে ভিতরে ঢুকলেই স্বামীর সাথে তর্ক করা শুরু করে এটা আনো নাই কেন এইটা করো নাই কেন সেটা করো নাই কেন কিন্তু পাশের বাসার দেবরের সাথে খুব সুন্দর করে কথা বলে এরকম কিছু নারী সমাজ আছে না নাই খবরদার এটা কখনো করবেন না স্ত্রী যদি কালো হয় সেটা আপনার স্ত্রী তার ভিতরেই শান্তি রয়েছে স্বামী যদি বাজেও হয় আপনি স্বামীর জন্য তোয়া করেন তার ভিতরেই আপনার সফলতা রয়েছে তার কাছেই আপনার শান্তি রয়েছে স্বামী ছাড়া অন্য কোথাও কিন্তু আপনি শান্তি পাবেন না এজন্য দুয়োজনে উত্তম আচরণ করার চেষ্টা করবেন নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন স্বামী তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবে স্ত্রী স্বামীর সাথে ভালো ব্যবহার করবে একজন হয়তো রেগে যেতেই পারে একজন রাগ হয়ে গেলে আর রাগ হবেন না সাইলেন্ট থাকবেন চুপ থাকবেন ক্ষিপ সাইলেন্ট রিল্যাক্স কুল হয়ে যাবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে উত্তম আচরণ করা তিন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সালাম দেওয়া এবং উপহার উপ দেওয়া আমরা সালাম দিতে চাই না স্বামী স্ত্রীকে সালাম দেনা লজ্জা লাগে স্ত্রী ও স্বামীকে সালাম না লজ্জা লাগে খবরদারি এটা করবেন না সালামের আদার প্রদান বাড়িয়ে দেন স্বামী স্ত্রীকে সালাম দিবে স্ত্রী স্বামীকে সালাম দিবে এটার ভিতরে বরকত রয়েছে আপনি যখন সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া তোমার উপর শান্তি বর্ষিত হোক তখন আপনার স্ত্রীও বলবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ তোমার উপরও শান্তি বর্ষিত হোক আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করবেন এবং উপহার নেবেন তিন নম্বরের ভিতরে সালাম এবং উপহার দেওয়া আপনি মাঝে মধ্যে আপনার স্ত্রীকে উপহার দেবেন নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন তাহাদু তাহাবু হাদিয়া দাও মোহব্বত বাড়াও আপনার বাসায় যদি একটা কাজের লোক থাকে আপনি তাকে প্রতি মাসে বেতন দেন কিন্তু আপনার ঘরের সব কাজ আপনার স্ত্রী করে দিচ্ছে তারপর আপনার মন ভরতেছে না মাঝে মধ্যে স্ত্রীকে হাদিয়ে দিবেন স্ত্রীকে মহব্বত করবেন স্ত্রী যদি ফুলকে মহাব্বত করে তাহলে একটা ফুল দিবেন স্ত্রীকে মাঝে মধ্যে গিফট করবেন তাহলে আপনার স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে হাদিয়া দাও বেড়ে যাবে এজন্য মাঝে স্ত্রীও স্বামীকে উপ দিবে উপহার দিবে গিফট করবে স্বামীও স্ত্রীকে উপহার দিবে এবং চার নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সকল ধরনের গুনাহের কাছ থেকে বিরত থাকতে হবে আল্লাহর আনুগত্য করতে হবে পাপ্পাস যদি বেড়ে যায় যদি কোনো স্বামী স্ত্রীর মাঝে কেউ যদি পাপ কাজ বেশি করে তাহলে আস্তে আস্তে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে যায় আস্তে আস্তে অশান্তি চলে আসে এজন্য পাপ কাজ গুনাহের কাছ থেকে দূরে সরে আসতে হবে এবং আল্লাহর আনুগত্য করতে হবে নামাজ পড়তে হবে হালালভাবে চলতে হবে ইনশাল্লাহ এই চারটি কাজ করলে আল্লাহ তালা সংসার